তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো এই বিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে বিএফসির ম্যানেজমেন্ট। তো কোন প্লেয়ার তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের সঙ্গে আরও একটা বছরের কিন্তু চুক্তি রয়েছে, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ার কিন্তু এবার ছেড়ে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে ট্রান্সফার ফির বিনিময়ে কিন্তু ছেড়ে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো সুইডেনের একটি দল এই প্লেয়ারকে নেওয়ার জন্য ট্রান্সফার ফ্রি দিচ্ছে আইবিএফসির ম্যানেজমেন্টকে। তো যদি সব ঠিকঠাক থাকে এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে আমরা সুইডেনের একটি দলে কিন্তু খেলতে দেখতে পারবো, তো যদি সব ঠিকঠাক থাকে। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে সারা ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে এই প্লেয়ারকে আরও একটা সিজন রাখলে সবথেকে কিন্তু ভালো কিন্তু হতো। তো দেখো একটা প্লেয়ারের একটা সিজন খারাপ যায়, পরের সিজনে ভালো কিন্তু খেলতে কিন্তু পারতো এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো যদি রেখে দিত তাহলে সবথেকে কিন্তু ভালো কিন্তু হতো। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে দলে নিতে চাইছে। তো ব্রাজিলিয়ান স্ট্রাইকার, প্লেয়ারটার নাম হলো গুস্তাভো হ্যান্ড্রিক। তো এই হ্যান্ড্রিক বর্তমানে খেলছে ইরাকের একটি ফার্স্ট ট্রায়াল লিগে কিন্তু খেলছে এই গুস্তাভো হ্যান্ড্রিক। তো প্লেয়ারটা যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার। তো প্লেয়ারটার মেন পজিশন হলো সেন্টার ফরওয়ার্ড। তো সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে পারে এবং রাইট উইংয়ে কিন্তু খেলতে পারে এই হ্যান্ড্রিক। তো প্লেয়ারটা যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার, তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি স্ট্রাইকার। তো প্লেয়ারটার প্লেয়ারটার কিন্তু পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হলো চার কোটি টাকা। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে যে প্লেয়ারটা কীরকম প্লেয়ার, কীরকম স্ট্রাইকার এই গুস্তাভো হ্যান্ড্রিক। তো যদি এই প্লেয়ারকে সই করাতে পারে তাহলে বিএফসি টিমটা কিন্তু আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো ইভান মিলাটানোভিচকে কিন্তু চূড়ান্ত করেছে, মিগুয়েল ফেরেরাকে চূড়ান্ত করেছে। তো এবার যদি এই প্লেয়ারকে চূড়ান্ত করতে পারে বিএফসির ম্যানেজমেন্ট, তাহলে টিমটা কিন্তু শক্তিশালী কিন্তু হবে পরের সিজনের জন্য। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই গুস্তাভো হ্যান্ড্রিক যদি আইবিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ারকে যদি সই করা সই করাতে পারে তাহলে সবথেকে কিন্তু ভালো হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।